বিরতির পর সংবাদের বাকি অংশে আবারও স্বাগত। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনী দিয়ে দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে হবে, তা না হলে দেশের জনগণ যে কোনো মূল্যে তা প্রতিহত করবে। বিএনপি বেডফোর্ড শাখার উদ্যোগে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বেডফোর্ড থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন ইহসানুল ইসলাম চৌধুরী শামীম।
যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এম এ মালিক বলেছেন, ফ্যাসিবাদ পতনের পর বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক সংকট চলছে তা থেকে উত্তরণের একমাত্র পথ হচ্ছে দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেডফোর্ড শাখার উদ্যোগে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
দেশের গণতন্ত্র হত্যাকারী ফেসিস্ট হাসিনা এবং ইন্ডিয়া, তারা মিলে আবারও বাংলাদেশকে, যাতে বাংলাদেশের গণতন্ত্র ফিরে না আসে, এটার জন্য একটা ষড়যন্ত্র আবার চলছে।
করা। দীর্ঘ 16 বছর ফ্যাসিস্ট তাবেদার সরকারের কারণে মানুষ প্রকৃত অর্থে কোনো ভোট দিতে পারে নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো যে আপনারা কোনো ধরনের টালবাহানা না করে অনতিবিলম্বে এই একটা ফ্রি এন্ড ফেয়ার নির্বাচনের ব্যবস্থা করবেন।
বিএনপি বেডফোর্ড শাখার সাবেক সভাপতি আলহাজ তারু মিয়ার সভাপতিত্বে ও যুক্তরাজ্য বিএনপি সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এবং সাবেক বেডফোর্ড বিএনপি সেক্রেটারি এস এম সোহেল আহমেদের পরিচালনায় স্থানীয় বেডফোর্ড মার্কি সেন্টারে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা এবং আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করি।
বেডফোর্ড বিএনপি যারা এই ইফতার মাহফিলে সাকসেসফুল হওয়ার যে কষ্ট করছেন, হেল্প সাপোর্ট কন্ট্রিবিউশন দিয়ে আমি আপনারা সকলে আমার অন্তর অন্তর ধন্যবাদ জানাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ।
শাখার যুগ্ম সম্পাদক জামাল উদ্দিনের স্বাগত বক্তব্য মধ্যে দিয়ে শুরু হওয়া সভায় প্রধান বক্তা ছিলেন সিলেট মহানগর বিএনপি সাবেক সেক্রেটারি ও বর্তমান সদস্য বদরুজ্জামান সেলিম। বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপির উপদেষ্টা কাউন্সিলের সদস্য এম এ রউফ, যুক্তরাজ্য বিএনপির সাবেক সহসভাপতি সাবু নেওয়াজ, যুক্তরাজ্য বিএনপির সাংগঠনিক সম্পাদক তৈয়বুর রহমান হুমায়ুন, সহ সাংগঠনিক সম্পাদক রাজু আহমদ, বেডফোর্ড বিএনপির সাবেক সভাপতি আলহাজ ফজলুর রহমান ও শহীদুল হক সহ আরো অনেকেই। সবশেষে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনা করে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন এম এ মালিক। বেডফোর্ড থেকে ফিরে Ehsanul Islam Chowdhury Shamim, channel S news.